আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে। তো আপনারা সকলেই জানেন ইউসুফ ফ্যাশন স্টাইল হচ্ছে আপনাদের থ্রি পিসের জন্য একদম বেস্ট একটা জায়গা, বিশেষ করে বুটিক্স আইটেমের থ্রি পিস আপনারা এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে থাকেন এবং কোয়ালিটি ফুলটা। আর এখানে কিন্তু পাইকারিতে যারা নিতে যাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে। তো আজকে আমরা বেসিক্যালি দেখাবো জয়পুরি বুটিক্সের থ্রি পিস, সাথে সাথে একটা গঙ্গা আছে, গঙ্গার একটা ডিজাইন আছে সেটা দেখাবো আর কি। তো এইটা হচ্ছে আপনার 100% জয়পুরি কটন, হ্যাঁ একদম 100% জয়পুরি কটন। এবং কি পরিমাণ কাপড় দেওয়া আছে এটা আপনার জাস্ট ড্রেসটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। সো এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার জামার এই যে নেক মানে গলার প্যানেলটা, ঠিক আছে। জয়পুরি বুটিক্সে এরকম আলাদা প্যানেল করা, এটা কিন্তু একদমই নতুন, হ্যাঁ, কারণ জয়পুরিতে আমরা হচ্ছে মানে এই প্যানেলগুলো কিন্তু আমরা পাকিস্তানি লোনে দেখতাম। সো এটা কিন্তু এখন আপনারা জয়পুরি কাপড়ের উপর এই প্যাটার্নটা চলে আসে। ওড়নাটা একটু দেখাই ভাই, সাথে আর কি আছে। এটা কি সালোয়ার?
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা।
আচ্ছা, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা, এটার সাথে ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে আর ওড়নাটা হবে কটনের মধ্যে, অনেক বড় এবং মানে পুরোটাই হচ্ছে প্রিন্টের একটা ওড়না হবে। দেখুন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে 950।
950। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। 950 এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট জয়পুরি বুটিক্সের মধ্যে এই ড্রেসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আগে একটু এক মিনিট, আমি একটু জাস্ট আগে আপনাদেরকে গলার কাজটা ক্লোজ ভাবে দেখাই। কাপড়টা 100% জয়পুরি, তাই না?
হ্যাঁ,
জয়পুরি কটন। এবং এই ড্রেসটা অল ওভার কিন্তু এই কাজটা করা। আমি একটু দেখাই আপনাদেরকে। নিচে প্যানেলে কাজ আছে, পুরো ড্রেসে ছিটা ছিটা কাজ আছে, গলাতে খুব চমৎকার করে কাজ করা এবং ব্যাক সাইড একই প্রিন্ট প্লাস হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। সালোয়ারটা রয়েছে, এটা আবার এক কালার না? হ্যাঁ, এটা সালোয়ারটা এক কালারের মধ্যে ব্ল্যাক।
এটা কালারটা,
আর এগুলোর যে কাপড় হাতে পেলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না। তো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইসও 950,
950। কালার হবে এটার মধ্যে আবার দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। প্রাইসটা একই, এই যে 950।
একই সেম 950।
ব্লুটাও কিন্তু খুব সুন্দর। আমি কাজটা একবার একটু ক্লোজ ভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কাজটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে মানে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না হবে। দামটা একই না?
হ্যাঁ, 950।
950। ওকে, লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে গঙ্গার একটা থ্রি পিস। এই যে একটাই ডিজাইন, কালারও একটাই, ভাইরাল একটা কালেকশন।
এটা একেবারে ভাইরাল একটা কালেকশন।
এইটা ভাই এটা কি অরিজিনাল গঙ্গা নাকি মানে গঙ্গার মাস্টারপিস?
এগুলো হচ্ছে আপনার অরিজিনালই বলে সবাই,
আচ্ছা, অরিজিনাল মানে এইটাই কিন্তু মার্কেটে অরিজিনাল বলে সেল হচ্ছে, ঠিক আছে।
এটাই মার্কেট সবাই বলে।
মানে বলার কারণটা আমি এই জন্য জিজ্ঞেস করলাম কারণ আমি নিজেই কনফিউজ ছিলাম, কারণ এটা যে কাপড়, যে ফিনিশিং, মানে আপনাকে বলে না দিলে ধরা ইম্পসিবল, এত সুন্দর ফিনিশিং। এটা
তবে কাপড়েরটা কিন্তু হচ্ছে আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, কাপড়টা ইন্ডিয়ান, ঠিক আছে, ফিনিশিংটা এখানে। সো এটা হচ্ছে জামা, এটা কি সালোয়ারের কাপড়?
এখানে হচ্ছে পাড়ে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে,
এমব্রয়ডারি করা থাকবে পাটটা। আর সালোয়ারের কাপড়টা কি নিচে, এটা আলাদা এক কালারের মধ্যে।
নিচে এটা, হ্যাঁ আলাদা এক কালার মধ্যে হবে সালোয়ার।
আচ্ছা, আর ওড়নাটা আমি দেখাচ্ছি।
কালারটা খুব সুন্দর, জাম কালার। এই কাপড়টা কিন্তু একটু শাইনিং, হ্যাঁ মানে কাপড়টা হচ্ছে কটনই, বাট কটনটা একটু শাইনিং কটন, মানে সিল্কের মতো একটা শাইন দিচ্ছে, বাট একদম কটন ফিল পাচ্ছেন আপনার, মানে কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন।
সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ক্যাটালগ।
এটা হচ্ছে এটা ক্যাটালগ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আমরা একেবারে হচ্ছে সবার থেকে কমে দিব, পাইকারি প্রাইসে মাত্র 1450 টাকায়।
1450 টাকায়, অনলি 1450 টাকা।
এটা হচ্ছে উন্নাটা সিল্কের।
এটা ওড়নাটা। এই ধরনের গঙ্গাগুলো কিন্তু মার্কেটে 1700, 1800, কোনো কোনো জায়গায় 2000 করেও কিন্তু সেল হচ্ছে, এবং অরিজিনাল ইন্ডিয়ান বলেই সেল হচ্ছে। সেক্ষেত্রে এগুলো প্রাইস তখন কিন্তু 1700, 1800, 2000 টাকাই থাকে।
হ্যাঁ, উন্নাটা হচ্ছে সিল্কের,
বাট ভাইয়ারা দিচ্ছে, ওড়নাটা হবে সিল্কের, ভাইয়ারা দিচ্ছে আপনাদেরকে এটা 1450।
1450।
তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 level 5 eastern shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।